ভালো।
কই জামাই কই?
কি কই, জামাই নাই, বিয়ে তো নেই,
এই যে এখানে কি আছে না, এরপর কামড় দিছিল কেটা?
তিল কেউ কামড় দেয় নেই।
দর্শক এই আপ দেখেন দর্শক, এই আপুটা কিন্তু একটা ভালো মনের মানুষ চায়, কিন্তু মনের মানুষ পাচ্ছে না, ঠিক আছে? তো মনের মানুষ কেন পাচ্ছে না, কারণটা কি?
কারণটা কি পাই না।
কারণটা কি?
ইউটিউবে একটা ভালো মনের মানুষ আসা গেছি, ফোন দিয়ে খালি আজে বাজে কথা বলা লাগে, কত কথাই তো আছে না, সব কথা কি সব সব কথা কি আর বলা যায় না।
কি বলে বলা যায় না? একটু একটু বলি শোনে না, আমার একটু বললে কি হয়? একটু বললে কি পুরো যাচ্ছে না এই কথা?
কেউ আছে ভালো, কেউ আছে খারাপ।
এদিক দেশে বসে
ইউটিউবে কি সবাই ভালো
না, অনেকে তো থাকে থাকে না কত ধরনের।
থাকে?
হুম, তাইলে সমস্যা কি?
থাকে। সমস্যা নাই বলেই তো প্রতিবেদনের সামনে আইছি।
একটু বললে কি হয় যে জামাই কেমন কেমন
ভালো মনের মানুষের একটা যায় যে আমার পাশে দাঁড়াবে, আমার হেল্প সুবিধা করবে, ভালোবাসতে পারবে সেরকম।
কেমন লোক, ভালোবাসবে আবার হেল্প সহযোগিতা করে।
হুম, হেল্প সুবিধা যারা ভালোবাসবে তারা হেল্প সুবিধা করবে না,
কে হেল্প সহযোগিতা? যে ভালোবাসবে সে আবার হেল্প সহযোগিতা।
হেল্প সুবিধা করেই তো ভালোবাসবে।
এই বিয়ে করবে, বাস নিয়ে যাবে, বাসর করবে, শেষ।
ওই তো বিয়া করে সেইটা কি বিয়া হইল?
তো
যারা বিয়া করবে তারা যদি ভালোই না বাসে বিয়া করলাম তো কেমন হইলো?
আচ্ছা, তোমার ভিতরে যে অনেকে মোবাইলে বিয়ে করে, হ্যাঁ মোবাইলে কেমনে বিয়ে করে?
হুম, মোবাইলে ভিডিও কলে দেখে দেখে কাজ দেখে বিয়া করে।
বাসর ঘর কেমন করে মোবাইল?
বাসার করে যখন বাড়িতে আসে তখন হয়।
ও বিয়ে করে থুয়ে দিল, পরে এসে খাবার দিলে খা খা, না খালি না খা, এই আর কি, লবণ ছাড়া তরকারি।
হ্যাঁ, যখন দেশে আসে তখন হয়। হ্যাঁ,
বুঝছি, এই হলো অবস্থা। আচ্ছা, তোমার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি, একটু কাছে এসো, বেচবো না, সমস্যা নাই। যাক, বাসা কই তোমার?
ঢাকা
ঢাকা কোথায়?
নবীনগরে।
দর্শক, এই যে বৃষ্টি কিন্তু বিয়ের জন্য ভালো ছেলে চাই, বিবাহিত ছেলে হলে বেশি ভালো হয় নাকি?
হুম, হ্যাঁ, বিবাহিত ছেলে ভালো।
বিবাহিত ছেলে হলে বেশি ভালো হয়। বিবাহিত ছেলেদের সুযোগ কেন বেশি? তারা অভিজ্ঞতা অনেক বেশি থাকে।
সবাই তো এক, যে একটা ভালো মনের মানুষের আশায় গেছে, বিয়া করুক আর বিয়া না করুক অসুবিধা নেই, সে বাচ্চার বাপ হইলেও অসুবিধা নেই, খালি একটা ভালো মন নিয়ে ফোন দিলেই হইলো।
হুম হুম
যে বিয়ে শাদি করবে ভালোবাসবে এরকম একটা মন নিয়ে ফোন দিলেই হবে।
আচ্ছা, যাক ভালো। তো তোমার পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট ভাই আর আমি, একটা মা আর ছোট একটা ভাই আর আমি।
হুম, আচ্ছা, সংসার চালাই কে?
আমি চালাই বাসা বাড়িতে রান্না বান্নার কাজ করি, পাঁচশো ছয়শো।
কি কাজ করো তুমি? কত করে নাও? বাড়ায় দেবো, আমার বাসায় করবা?
হুম, আপনি কি আপনার বাসা নেবেন কাজে?
কি কি টাকা নেবো না?
তাহলে যাইব।
হ্যাঁ, বাড়ায় দেবেন তাহলে, ঠিক আছে।
হুম,
যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে বলতে পারবা?
নাম্বার আছে, ফোন নাম্বার? না।
যোগাযোগ করলে পরে এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ,
Zero one three one two পঁয়তাল্লিশ সাতাশি সাঁইত্রিশ, zero one three one two পঁয়তাল্লিশ সাতাশি সাঁইত্রিশ, শূন্য এক তিন এক দুই চার পাঁচ আট সাত তিন সাত। দর্শক, আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
না।
কিছুই বলার নাই? কিছুই বলবেন?